অবশেষে গতকাল এএফসি চ্যালেঞ্জ লিগের ড্র অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে গ্রুপ বিতে পড়েছে বাংলাদেশি জায়ান্ট বসুন্ধরা কিংস। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এএফসি চ্যালেঞ্জ লিগে বসুন্ধরা কিংসের গ্রুপ স্টেজ, গ্রুপ বিতে কিংস কাদের প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে, তাদের শক্তিমত্তা, দুর্বলতা এবং বসুন্ধরা কিংসের সম্ভাবনা কতটুকু। প্রথমত বলে রাখা ভালো, গ্রুপ বি সত্যিকার অর্থে অন্যতম কঠিন গ্রুপ। এখানে বসুন্ধরা কিংসের সঙ্গে রয়েছে Kuwait SC, যারা মধ্যপ্রাচ্যের অন্যতম সেরা ক্লাব, Al Seeb, সাম্প্রতিক সময়ে ওমান লিগের আধিপত্য বিস্তার করা অন্যতম সেরা দল, Al Ansar, লেবাননের ঐতিহ্যবাহী ও শক্তিশালী ক্লাব, যারা লেবানন লিগের চ্যাম্পিয়ন, Kuwait SC, কুয়েতি লিগের অন্যতম জায়ান্ট ক্লাব। ইতিমধ্যে একাধিকবার এএফসি কাপ জয়ের অভিজ্ঞতা রয়েছে তাদের। তাদের ফিজিক্যাল ফুটবল আর অভিজ্ঞ বিদেশি খেলোয়াড়দের উপস্থিতি বসুন্ধরার জন্য বড় চ্যালেঞ্জ। তার উপর অন্য যে কোনো বারের চেয়ে এবারের দলটি বেশ শক্তিশালী। এই মৌসুমে তারা দলে ভিড়িয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ইপসুইচ টাউন এফসির অধিনায়ক স্যাম মর্সিকে, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে একশো পঞ্চাশটির বেশি ম্যাচ খেলেছেন। তার উপর গ্রুপ পর্বের খেলাগুলো নিজেদের মাঠে হওয়ায় এই গ্রুপ থেকে পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই ক্লাবটির। Al Seeb, এই ক্লাবটি দুই হাজার বাইশ সালে এএফসি কাপের চ্যাম্পিয়ন। ওমানে আধুনিক ফুটবলের ধারা ফিরিয়ে আনা ক্লাবটির সবচেয়ে বড় শক্তির জায়গা লোকাল ফুটবলার। তাদের দলগত রসায়ন এবং ডিসিপ্লিন কিংসের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে এবারের মিশনে। Al Ansar, লেবাননের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী ক্লাবগুলোর একটি এই Al Ansar. এশিয়ার মঞ্চে হয়তো ধারাবাহিকতা নেই, কিন্তু দলগত পারফরম্যান্স দেখিয়ে চমক দেওয়ার ক্ষমতা রাখে ক্লাবটি। বসুন্ধরা কিংস বাংলাদেশের ঘরোয়া লিগে আধিপত্য বিস্তার করলেও এশিয়ার মঞ্চে এখনও সেভাবে নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেনি। এই মৌসুমে তাদের জন্য সত্যিকার অর্থে কাজটা আরও কঠিন। বসুন্ধরা কিংসের সবচেয়ে বড় দুর্বলতা হতে পারে ডিফেন্সিভ কনসেন্ট্রেশনে ঘাটতি। পাশাপাশি রক্ষণভাগের লেফট সাইড এখনও কিছুটা অরক্ষিত। যদি কিংসের সব ফুটবলাররা নিজেদের সর্বোচ্চটা দিতে পারে, তবে এই গ্রুপ থেকে নকআউট রাউন্ডে ওঠা কঠিন হলেও অসম্ভব নয়। সুপ্রিয় ফুটবল সমর্থকগণ, এবারের এশিয়ান মঞ্চে বসুন্ধরা কিংসের প্রতি আপনার প্রত্যাশা ও সম্ভাবনা জানান আমাদের কমেন্ট বক্সে।